কিছু বাস্তবতার কাছে না স্বপ্ন বা কল্পনাও হার মানে, সেটা গতকালকে কিন্তু আমাদের সাথে হয়েছে। Hamza choudhury লাল সবুজ জার্সিতে ফার্স্ট ম্যাচ খেলতে নামছে বাংলাদেশের মাটিতে এবং ফার্স্ট ম্যাচেই সে গোল করে ফেলছে এবং অ্যাসিস্টটা করছে আমাদের ক্যাপ্টেন অফ বাংলাদেশ Jamal ভুঁইয়া। তারপরে যে সোহেল রানাকে নিয়ে আমরা অনেক বেশি কনফিউশনে থাকি, তাকে কেন স্কোয়াডে রাখা হয়, আবার স্কোয়াডে রাখলে কেন তাকে ফার্স্ট ইলেভেনে জায়গা করে দেওয়া হয়, ওই Sohel rana গতকালকে তাকে প্রমাণ করছে out of the box just banger shot এবং গোল, জাস্ট ক্রেজি গোল। তুমি বলতে পারো গত 5-7 বছরের মধ্যে বাংলাদেশের জার্সিতে one of the best goal করে ফেলছে Sohel rana. তারপরে ভাই Fahamedul ইসলাম, যে Fahamedul ইসলামকে নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যার জন্য আমরা ফাইট করছি সিন্ডিকেটের এগেনস্টে, সেই Fahamedul তাকে প্রমাণ করছে কেন সে বাংলাদেশি স্কোয়াডে জায়গা পাওয়ার যোগ্য। তার স্পিড, তার ড্রিবল ভাই, তার ওই বল নিয়ে কারিকুলাম ভাই আমাকে মুগ্ধ করে দিছে। আমার এই মুহূর্তে একটা প্রশ্নই মনে জাগে, সেটা হচ্ছে যে কেন ফাহমিদুলকে ইন্ডিয়ার এগেনস্টে আমাদের বাংলাদেশ স্কোয়াডে রাখা হয় নাই? এখন তুমি যদি এই প্রশ্নটার অ্যান্সার জানো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবা না। ভাই Fahamedul জাস্ট ক্রেজি। প্রায় 60 মিনিট মাঠে ছিল আমাদের Fahamedul ইসলাম এবং 60 মিনিটে সে অনেক বেশি হেল্প করছে রাকিবকে। তারপরে আমরা ফাহমিদুলের পা থেকে অ্যাসিস্টও পেয়ে যেতাম। ভাই দুর্দান্ত একটা বল দিছিল মুরসালিনকে, মুরসালিন যদি একটু ক্লিনিক্যাল ফিনিশ করতে পারতো তাহলে Fahamedul গত রাত্রে অ্যাসিস্ট করে ফেলতো। মানে এই Fahamedul ভাই বাংলাদেশের জাতীয় টিমের মূল এলিভেনে জায়গা পাওয়ার যোগ্য, সে এটা প্রমাণ করে দেখাইছে এই ম্যাচে একটা সুযোগ পেয়ে। তারপরে এই ম্যাচ যদি ওভারভিউ তুমি দেখো, সেখানে তুমি দেখতে পাবে যে বাংলাদেশ অনেক ভালো ফুটবল খেলছে, যেখানে অনেক ভালো ফেসিং ছিল, বল পজিশনিং এ ভালো ছিল। যে বাংলাদেশের কাছ থেকে আমরা দেখতে পাইতাম ব্যাক পাস, ব্যাক পাস, বল পেলেই ব্যাক পাস, একটা গোল করতে পারলে বল হোল্ড করার চেষ্টা করতো, অনেক ইডর করতো। যে ইডর গুলা ভাই ভুটানের এগেনস্টে আমরা দেখতে পাই নাই, যেই ভুটানের এগেনস্টে আমরা লাস্ট ম্যাচও কিন্তু হারছিলাম ভুটানের মাটিতে। আর বাংলাদেশের মাটিতে ভাই গত রাত্রে ভাই জাস্ট ক্রেজি পারফরমেন্স করছে বাংলাদেশ, যেখানে ভাই ভুটানকে কোন রকম সুযোগই দেয় না, বলতে পারো যে জিরো চান্স দিছে ভুটানকে। যদি এই ম্যাচে আমাদের ফুটবলাররা আরেকটু ক্লিনিক্যাল হইতে পারতো বা বক্সের ভিতরে যদি আমরা একজন প্রপার নাম্বার 9 রাখতে পারতাম, হয়তো আমরা এই ম্যাচে আরো 2-4টা গোল পেতে পারতাম। এখন ওভারঅল একটা কথাই বলবো, গত রাতে বাংলাদেশ ভুটানের এগেইনস্টে যে পারফরমেন্সটা করছে বাংলাদেশের প্রত্যেকটা ফুটবলার, এই পারফরমেন্সটা না অনেক বেশি ইন্সপায়ার করতেছে আমাদেরকে যে আমরা সিঙ্গাপুরের এগেইনস্টে একটা ভালো ফুটবল খেলবো এবং জয়লাভ করব। আর একটা কথা সর্বশেষ বলে যাব, সেটা হচ্ছে যে এই যে আমরা একটা কথা বলি না যে 10 জন খারাপের মাঝে যদি একজন ভালো থাকে সেই ভালোটাও খারাপ হয়ে যায়।
এই জিনিসটা মনে হয় আমাদের বাংলাদেশ টিমের জন্য উল্টা হয়েছে। দুই একজন ভালো ফুটবলার যখন বাংলাদেশ টিমে আসছে, বাংলাদেশের প্রত্যেকটা ফুটবলার পারফরমেন্স করা শুরু করে দিছে তাদের জায়গা থেকে। আর ওভারঅল একটা কথাই বলবো, সবাই বাংলাদেশ ফুটবলের পাশে থাকো, সবাই সিন্ডিকেটের এগেনস্টে থাকো, সবাই আল্টার সেভ বাংলাদেশের পাশে থাকো, যেন তারা সিঙ্গাপুরের এগেনস্টে মিনিমাম 1000 1000 দুইটা গ্রুপ যদি 2000 টিকিটও পায়, তাহলে আমরা দারুণ একটা অরা দেখতে পাবো, দারুণ একটা অরা দেখতে পাবো 10 জুন সিঙ্গাপুরের এগেনস্টে বাংলাদেশের ন্যাশনাল স্টেডিয়ামে। আমি এটা কনফার্ম যে দাবিদ আউয়ালের উপর আমার ওই পরিমাণ বিশ্বাস আছে যে দাবিদ আউয়াল যে কোনো একটা ভালো নিউজ আমাদেরকে দিবে যে আল্টার্স বা সেভ বাংলাদেশ ফুটবলের জন্য। আর তোমরা কি চাও সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবা না। আর তোমার কাছে বাংলাদেশ এবং ভুটানের ম্যাচটা কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। আর বেশি বেশি করে আফ্রিদি জুনিয়রকে ফলো করতে পারো।